বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য বহুরূপী গল্প থেকে গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন ও উত্তর। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু পরীক্ষাতে ইম্পর্টেন্ট এবং তোমরা জানো যে তোমাদের প্রত্যেকটা লাইন ধরে ধরে ব্যাখ্যা করে আমি এই বহুরূপী গল্প পড়িয়েছি। তো যারা সেই ভিডিওগুলো দেখেছো তারা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে এবং এই প্রশ্নগুলো কিন্তু MCQ SCQ রূপে আসতে পারে এবং খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আজকের আলোচনায়। তো চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাই আমাদের মূল 25টি প্রশ্ন এবং উত্তর পর্বে, এবং আশা করব যে তোমরা প্রত্যেকটা প্রশ্নই পারবে। তবুও একবার দেখে নেওয়া, যদি কোনো প্রশ্ন না জানা থাকে অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। তার থেকে ইম্পর্টেন্ট কথা যেটা অবশ্যই বলতে হবে সেটা হচ্ছে পাঠ্য বইকে খুঁটিয়ে যে যত ভালো পড়বে সে তত প্রশ্নের উত্তর করতে পারবে, এটাই বাস্তব। প্রথম প্রশ্ন, কোথা থেকে বহুরূপী গল্পটি নেওয়া হয়েছে? অপশানে কি রয়েছে? আনন্দমেলা, ক্যাকটাস, গল্প সমগ্র নাকি অগ্নিবীণা? তো বহুরূপী গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? বহুরূপী গল্পটি নেওয়া হয়েছে গল্প সমগ্র থেকে, অর্থাৎ উত্তর খদাগ। পরবর্তী প্রশ্ন, যা লেখার জন্য সুবোধ ঘোষ পূর্ণাঙ্গ উপন্যাস পান তা হলো ফসিল, তিলাঞ্জলি, পরশুরামের কুঠার নাকি গঙ্গোত্রী? কি বললাম প্রশ্নটা? যা লেখার জন্য সুবোধ ঘোষ পূর্ণাঙ্গ উপন্যাস পান তা হলো, সেটি কি? ফসিল, তিলাঞ্জলি, পরশুরামের কুঠার নাকি তোমার গঙ্গোত্রী? তো এক্ষেত্রে কিন্তু উত্তরটা হবে তিলাঞ্জলি, মনে রাখবে এটা উত্তর হচ্ছে তিলাঞ্জলি, ফসিল কিন্তু নয়। তো যাই হোক, কোনটি লেখার জন্য সুবোধ ঘোষ পূর্ণাঙ্গ উপন্যাস পান? উত্তর হচ্ছে তিলাঞ্জলি। পরবর্তী প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট আরও একটা প্রশ্ন, বহুরূপী গল্পের কেন্দ্রীয় চরিত্র কোনটি? অপশানে কী কী রয়েছে? ভবতোষ, জগদীশবাবু নাকি হরিদা নাকি বিরাগী? তো স্বাভাবিকভাবে চরিত্র মানে তো বুঝতেই পারছো কার চরিত্রের কথা বলা হয়েছে। তো বহুরূপী গল্পের কেন্দ্রীয় চরিত্র কে ছিল? হরিদা। তো উত্তর হচ্ছে গদাগ। পরবর্তী প্রশ্ন, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিল কোথায়? দয়ালবাবুর লিচু বাগানে, চকের বাস স্ট্যান্ডে, জগদীশবাবুর বাড়ি নাকি চায়ের দোকানে? পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিল কোথায়? পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিল দয়ালবাবুর লিচু বাগানে, তাই তো। পরবর্তী প্রশ্ন, সন্ন্যাসী সারা বছর কি খেতেন? একটি আমলকি, একটি বেল, একটি হরিতকি নাকি একটি বহেরা? এই আমলকি আর হরিতকি মিলে কিন্তু কনফিউশন ফেলে দেয়, মনে রাখবে সন্ন্যাসী সারা বছর একটি হরিতকি খেতেন, অর্থাৎ উত্তর হচ্ছে খদাগ। পরবর্তী কোশ্চেন, আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কোথায়? আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কি কি রয়েছে অপশানে? চায়ের দোকানে, দয়ালবাবুর লিচু বাগানে, বাজারে নাকি চকের বাস স্ট্যান্ডে? আতঙ্কের হল্লাটা কোথায় বেজে উঠেছিল? আতঙ্কের হল্লা বেজে উঠেছিল চকের বাস স্ট্যান্ডে। পরবর্তী প্রশ্ন, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার কত হয়েছিল? 10 টাকা 4 আনা, 8 টাকা 8 আনা, 8 টাকা 10 আনা, 10 টাকা 10 আনা। বাইজির ছদ্মবেশে হরিদার কত রোজগার হয়েছিল? এটা কিন্তু এর আগেও কোনো একবার মাধ্যমিক পরীক্ষাতে এসছে এই প্রশ্নটা, কারণ খুব গুলিয়ে দেয় 8 টাকা 10 আনা, 10 টাকা 8 আনা দিয়ে। তো উত্তর হচ্ছে 8 টাকা 10 আনা। তাহলে উত্তরটা কী হবে? উত্তর হচ্ছে গদাগ। পরবর্তী প্রশ্ন, ভয়ানক দুর্লভ জিনিসটি হলো, ভয়ানক দুর্লভ জিনিস কি? জমি বাড়ি সম্পত্তি, সন্ন্যাসীর পদধূলি, হীরাপান্না নাকি সোনার বোল? তো ভয়ানক দুর্লভ জিনিস কোনটি, যেটা পাওয়ার জন্য মানে খুবই অপেক্ষা করে থাকতে হবে, পাওয়া যাবে কি না সেটা যাই হোক। তো অপশানটা কোনটা, উত্তরটা কোনটা? উত্তরটা হচ্ছে সন্ন্যাসীর পদধূলি, যেটা ছিল কিন্তু ভয়ানক দুর্লভ জিনিস। পরবর্তী প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন কতদিন ছিলেন? 18 দিন, 9 দিন, 7 দিন, 11 দিন। তো জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন কতদিন? জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন 7 দিন। হরিদার বাড়ি কোথায় ছিল? সরু গলির ভেতর, বড় রাস্তার ধারে, বাজারের সামনে নাকি দোকানের কাছে? হরিদার বাড়ি কোথায় ছিল? খুব সুন্দর একটা প্রশ্ন কিন্তু। হরিদার বাড়ি ছিল শহরের সরু একটা গলির ভেতরে, অর্থাৎ হরিদার বাড়ি ছিল সরু গলির ভেতরে। পরবর্তী প্রশ্ন, যারা বহুরূপীর সাজে হরিদাকে চিনতে পারে তারা কত বকশিস দেয়? 8 আনা, দু একটা পয়সা, 1 আনা 2 আনা নাকি কিছুই দেয় না? যারা চিনতে পারে তারা কত বকশিস দেয়? মনে রাখবে, যারা চিনতে পারে তারা দেয় হচ্ছে 1 আনা 2 আনা, অর্থাৎ উত্তর হচ্ছে ঘ দাগ। কি বললাম? দুটো একটা পয়সা নয়, যারা চিনতে পারে তারা কত বকশিস দেয়? তারা দেয় 1 আনা 2 আনা। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এই আনাতে গোলমাল হয়ে যায়। পরবর্তী প্রশ্ন চলে আসি, আড্ডার সময় গল্পকথক ও তার বন্ধু কি কি নিয়ে আসতো? কি নিয়ে আসতো? চা চিনি ও দুধ, চিনি ও দুধ, নাকি চা ও দুধ, নাকি চা ও চিনি? মনে রাখবে, এটা একটু গুলিয়ে যায় কেন? কারণ চা চিনি দুধ তিনটেই যদি আনে তাহলে কি হলো? কারণ হরিদার শুধুমাত্র উনুনে আগুনটা জ্বলতো, কি তাই তো? তাহলে আড্ডার সময় গল্পকথক আর তার বন্ধুরা কি নিয়ে আসতো? একদম সবকটা জিনিসই নিয়ে আসতো, চা চিনি এবং দুধ সবকটাই কিন্তু তারাই নিয়ে আসতো। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কদিন? 4 দিন, 1 দিন, 2 দিন, 5 দিন। তা সপ্তাহে কতদিন বাইরে বেরোতেন? উত্তরটা কিন্তু হচ্ছে একদিন। সপ্তাহে হরিদা বড়জোর একদিন বাইরে সেজেগুজে বহুরূপী সেজে বাইরে বেরোতেন। পরবর্তী প্রশ্ন, ঝিরিঝিরি শব্দে কারা কথা বলতে চাইছে? চাঁদ, গাছের পাতা, পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি নদী নাকি ঝর্ণা? ঝিরিঝিরি শব্দে কারা কথা বলতে চাইছে? খুব সুন্দর একটা প্রশ্ন। ঝিরিঝিরি শব্দে কারা কথা বলতে চাইছে, প্রশ্নটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন। উত্তরটা হচ্ছে গাছের পাতারা, সেই মুহূর্তের গল্পটার থেকে প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ড্যাশ নামে কোনো রিপু আমার নেই। ঘৃণা, লোভ, অভিমান, রাগ। তো এটা তো খুবই একটা সহজ প্রশ্ন, রাগ নামে কোনো রিপু হরিদার ছিল না।
পরবর্তী প্রশ্ন, বিরাগীরূপী হরিদার গায়ে ছিল কেবলমাত্র একটি কি? উত্তরীয়, পাঞ্জাবি, জামা নাকি শাল? বিরাগীরূপী হরিদার গায়ে ছিল কেবলমাত্র একটি উত্তরীয়। তাহলে উত্তরটা কী হবে? কদাগ, উত্তরীয়। পরবর্তী প্রশ্ন, বিরাগী ঝোলার ভেতরে যে বইটি ছিল সেটি কি ছিল? বিরাগীর ঝোলার ভেতর থেকে সে একটা বই ছিল, সেই ঝোলার ভেতরে সেই বইটির নাম কি ছিল? কোরআন, গল্পের বই, উপন্যাস নাকি গীতা? তো একদমই সহজ প্রশ্ন, উত্তরটা হচ্ছে গীতা। তাহলে বিরাগীর ঝোলার ভেতরে যে বইটি ছিল তার নাম ছিল কি? তার নাম ছিল গীতা। পরবর্তী প্রশ্ন, হরিদার মতে জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ কত? হরিদা না, অ্যাকচুয়ালি এটা কিন্তু বিরাগীজির মতে, কারণ বলেছিল সেই মুহূর্তটা। যাই হোক, 10 লক্ষ, 11 লক্ষ, 15 লক্ষ, 5 লক্ষ। তো উত্তরটা কী হবে? প্রশ্নটা কিন্তু খুব সাবধানে উত্তর করতে হবে। 10 লক্ষ, 11 লক্ষ, 5 লক্ষ, 15 লক্ষ, উত্তর হচ্ছে 11 লক্ষ। পরবর্তী প্রশ্ন, বিরাগী জগদীশবাবুর কাছে চেয়েছিল, কি চেয়েছিল? ঠান্ডা জল, শরবত, সম্পত্তি, টাকা পয়সা। প্রশ্ন শুনে বোঝা যাচ্ছে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ঠান্ডা জল। পরবর্তী প্রশ্ন, বাসের ড্রাইভারের নাম কি ছিল? খুব সুন্দর এবং সহজ একটা প্রশ্ন। অনাদি, জগদীশ, কাশীনাথ নাকি ভবতোষ? তো উত্তরটা কি হচ্ছে? বাসের ড্রাইভার ছিলেন কাশীনাথ। পরবর্তী প্রশ্ন, কিসের চাঁদা নেওয়ার জন্য জগদীশবাবুর বাড়ি যাওয়া হয়েছিল? স্পোর্টসের, সরস্বতী পুজোর, কালী পুজোর নাকি ক্লাবের মাসিক চাঁদা? তো উত্তরটা কী হবে? স্পোর্টসের চাঁদার জন্য। পরবর্তী প্রশ্ন, হরিদার আপত্তি ছিল, হরিদার কিসে আপত্তি ছিল? বহুরূপী সাজতে, একঘেয়ে কাজ করতে, অভাবটা সহ্য করতে নাকি কোনোটিই নয়? অভাব সহ্য করতে তো হরিদার কোনো আপত্তি নেই, শুধু হরিদার বড়ই আপত্তি কিসে? একটাই, সেটা হচ্ছে একঘেয়ে কাজ করতে। দেখো যে প্রশ্নগুলো আলোচনা করছি খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমাদের সহজ লাগতে পারে অনেকের, যারা একটু পড়াশুনো করেছে তাদের কাছে তো অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো সহজ লাগবে। পরবর্তী প্রশ্ন, উন্মাদ পাগলটা কি নিয়ে বাসের যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছিল? লাঠি, পাথর, ঢিল নাকি থানিট? তো উন্মাদ পাগলটা কি নিয়ে যাচ্ছিল? উত্তরটা হচ্ছে থানিট নিয়ে, তাই তো? থানিট নিয়ে তেড়ে যাচ্ছিল। তাহলে উত্তর সঠিক হবে এটাই। পরবর্তী প্রশ্ন, জগদীশবাবু বিরাজিকে কত টাকা প্রণামী দিতে চেয়েছিলেন? জগদীশবাবু কত টাকা প্রণামী দিতে চেয়েছিলেন? 105 টাকা, 501 টাকা, 100 টাকা নাকি 101 টাকা? উত্তর হচ্ছে 101 টাকা। আমাদের আজকের আলোচনার লাস্ট কোশ্চেন, হরিদা পরে জগদীশবাবুর কাছ থেকে কিসের দাবি নিয়ে যেতে চেয়েছিল? বকশিস, টাকা, সম্মান নাকি সম্পত্তি? প্রশ্নটা একটু বুঝে নাও। হরিদা পরে জগদীশবাবুর কাছে কিসের দাবি নিয়ে যেতে চেয়েছিল? যা মানে কথাটা লাস্টের দিকে বন্ধু যখন বলে যা বকশিস দেয় দেবে, যা সম্মান দেয় দেবে, যা টাকা দেয় দেবে, সেরকম কি ভেবেছিল? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বকশিস, অর্থাৎ উত্তর কদাক। তো এই হলো আমাদের এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। মনে রাখবে MCQ SAQ যে কোনো রূপে আসতে পারে, খুব ভালো প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, দেখে পরীক্ষার হলে যেও, বা যদি কোনো প্রশ্ন না জানা থাকে অবশ্যই জেনে যেও। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।